এই সিট আমরা জিতে গেছি কিন্তু কিন্তু দুর্ভাগ্যবশত আমি দেখলাম মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রেসমিট করেছেন বিপ্লব মিত্র নাকি জিতে গেছেন কোনো এর বাস্তবিকতা নেই এ সত্যের সাথে কোনো এর কোনো মিল নেই তো স্বাভাবিকভাবে আমরা চাইছি প্রশাসন খুব তাড়াতাড়ি কাউন্টিং কমপ্লিট করে জয়ীর সার্টিফিকেট আমাদের হাতে আমার হাতে তুলে দিচ্ছে দেখুন আমাদের প্রশাসনের ভেতর থেকে খবর হচ্ছে আমরা দশ হাজার ভোটে এগিয়ে আমাদের গণনা অনুযায়ী আমরা প্রায় আঠেরো হাজার ভোটে এগিয়ে আছি প্রশাসন বলছে যে আমরা দশ হাজার ভোটে এগিয়ে আছি তাহলে এখন এই যে মানে উইনিং ডিক্লিয়ার করতে সমস্যাটা জানি না এখন মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে দিয়েছেন বলে প্রশাসন দেরি করছে কিনা আমার জানা নেই কিন্তু দেখুন মুখ্যমন্ত্রীকে কে জানিয়েছেন আমার জানা নেই কিন্তু মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে কারণ আমরা শেষের সব কটি লাইন চোদ্দ পনেরো ষোলো আমাদেরও তো এজেন্ট আছে এজেন্ট থেকে আমাদের কাছে আসে আঠেরো রাউন্ড অব্দি প্রত্যেকটা রাউন্ডে ভারতীয় জনতা পার্টি লিড আছে এবং বিপুল লিড আছে কোথাও কি মনে হচ্ছে আপনাকে হারানো চক্রান্ত করা থাকতেই পারে তো চক্রান্ত না করার তো কারণে মুখ্যমন্ত্রী চক্রান্ত করবেন না এটা তো হতে পারে না আর বিজেপির আসন সংখ্যা উত্তরে কমলো কোচবিহারটা হাত হলো যেখানে সব সে বিষয়ে আমি পরে বলবো আগে এই সিটটা আমাদের আমরা we need certificate niberi pore apnader sathe press korbo apnar 13 ং কমপ্লিট সমস্ত তথ্য এসে গেছে সেই হিসাবে আপনার কি মনে হচ্ছে সেই হিসাবে আঠারোটা কমপ্লিট হওয়ার পর আপনার কি মনে হচ্ছে এখনো পাইনি